Welcome in new video. এই ভিডিওতে আমরা ডাইরেক্টিং হিটিং কার্যপ্রণালী একদম সংক্ষেপে দেখব। তো এখন অনেকে প্রশ্ন করতে পারো যে ভিডিওটা তো আপনি একবার করছেন, তো আবার কেন? তো আগে ভিডিওটা তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছিল এবং অনেকে পার্সোনাল ইনবক্সে এসে বলেছিল যে ভাই ভিডিওটা বুঝতে সমস্যা হচ্ছে, তাই ভিডিওটা মূলত নতুন করে করা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং পিন কমেন্টটা চেক করে যেতে ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করি। ডাইরেক্টিং হিটিং। তো ডাইরেক্টিং হিটিং শেখার আগে আমাদের অবশ্যই বুঝতে হবে আগে ডাইরেক্টিং হিটিং জিনিসটা কী এবং এটা আমরা কেন শিখবো। তো এর সংজ্ঞা যদি আমি বলি, যে প্রক্রিয়া কোনো অপরিবাহী পদার্থকে উচ্চ ফ্রিকোয়েন্সি বৈদ্যুতিক ক্ষেত্র প্রয়োগ করে গরম করা হয় তাকে কি ডাইরেক্টিং হিটিং বলে। কি বলছি? অপরিবাহী পদার্থকে। আর আমরা এর আগে শিখেছিলাম কি ইন্ডাকশন হিটিং। তো ইন্ডাকশন হিটিং মূলত ব্যবহার করা হতো পরিবাহী পদার্থ, অর্থাৎ ইন্ডাকশন হিটিং ব্যবহার করে আমরা পরিবাহী পদার্থ যেমন লোহা, তামা টাইপের যে পদার্থগুলো আছে সেই পদার্থগুলোকে গরম করতাম। আর ডাইরেক্টিং হিটিং মূলত ব্যবহার করা হয় অপরিবাহী পদার্থ। কি বললাম? অপরিবাহী পদার্থ, যেমন প্লাস্টিক এবং রাবার। তো ডাইরেক্টিং হিটিং এটা এক প্রকার ক্যাপাসিটর মডেলে কাজ করে। তো আমরা আমাদের বই যেটা আছে সেটা হচ্ছে ক্যাপাসিটর মডেলে ডাইরেক্টিং হিটিং বর্ণনা। তো আমরা মূলত ক্যাপাসিটর মডেল এটা আমরা শিখবো। তো ডাইরেক্টিং হিটিং যেহেতু ক্যাপাসিটর মডেলে শিখবো, তো এটার ওয়ার্কিং প্রিন্সিপালটাও হবে পুরোপুরি ক্যাপাসিটরের মতন। তো আমরা কি ক্যাপাসিটর জানি? তো ক্যাপাসিটর চিত্রটা কি আমরা জানি? এরকম কিছুটা দেখতে, অর্থাৎ দুটি পরিবাহী মাঝখানে একটা অপরিবাহী পদার্থ দেওয়া থাকে। এটা আমরা এটাকে মূলত আমরা কি ক্যাপাসিটর বলে থাকি। তো ক্যাপাসিটর কীভাবে কাজ করে সেটা আমরা জানি। তো এখন আমরা দেখবো এই ক্যাপাসিটর মডেলের মাধ্যমে কীভাবে ডাইরেক্টিং হিটিং কাজ করে সেটা আমরা এখন দেখবো। তো সর্বপ্রথম আমরা দেখবো ডাইরেক্টিং হিটিং এর কার্যপ্রণালী। তো দেখো এখন আমরা দেখবো ডাইরেক্টিং হিটিং এর কার্যপ্রণালী। তো আমি বলেছিলাম ডাইরেক্টিং হিটিং এর ব্যাখ্যা করবো আমরা ক্যাপাসিটর মডেলের মাধ্যমে বা একটা ক্যাপাসিটর টাইপেরই বলতে পারো এটা। তো দেখো আমি একটা বলতে পারো এখানে ক্যাপাসিটর অঙ্কন করেছি, কারণ আমরা কি জানি ক্যাপাসিটর দেখতে কিছুটা এরকম হয়, যেটা দুইটা পরিবাহী মাঝখানে একটা অপরিবাহী পদার্থের সাথে যুক্ত থাকে, এটাকে আমরা মূলত ক্যাপাসিটর বলি, যেটা চার্জ সঞ্চয় করে রাখে। তো এটা ক্যাপাসিটর দুটা হচ্ছে ইলেকট্রোড, মাঝখানে আমরা কি দিছি একটা অপরিবাহী বস্তু। তো যখন আমরা সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার কারণে এই যে ইলেকট্রোড দুইটা আছে, ইলেকট্রোড দুইটা কি চার্জ হবে, অর্থাৎ এখানে পজিটিভ চার্জ জমা হতে থাকবে এবং এবং এখানে নেগেটিভ চার্জ জমা হতে থাকবে। এখানে পজিটিভ এবং নেগেটিভ চার্জ জমা হওয়ার কারণে এই যে অপরিবাহী পদার্থটা আছে এই পদার্থটা পোলারাইজড হবে। পোলারাইজড হলে কি হবে? তো দেখো এটা হচ্ছে একটা অপরিবাহী পদার্থ ধরে নিলাম। আমরা কি জানি প্রত্যেকটা পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র অণু দ্বারা গঠিত গঠিত। তো এটা হচ্ছে এই অণু। তো অণুর অবশ্যই এবং একটা পজিটিভ এবং একটা নেগেটিভ চার্জ থাকবে। তো যখন আমরা সাপ্লাই দিব তখন ইলেকট্রোডে এখানে পজিটিভ চার্জ এবং এখানে নেগেটিভ চার্জ জমা হতে থাকবে এবং এই পজিটিভ এবং নেগেটিভ চার্জগুলো এই পজিটিভ এবং নেগেটিভ চার্জগুলোকে আকর্ষণ করবে, যার ফলে এই বস্তুটা পোলারাইজড হবে। যেহেতু এখানে আমরা কি দিচ্ছি এসি সাপ্লাই, এসি সাপ্লাই দেওয়ার কারণে এই পদার্থের অণুগুলো প্রত্যেক সাইকেলে একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। অর্থাৎ তো ধরো একটা হচ্ছে ওই অণু, তো যখন আমরা এসি সাপ্লাই দিব, এসি সাপ্লাই দিলে প্রত্যেক সাইকেল অণুটা একশো আশি ডিগ্রি ঘুরবে, অর্থাৎ আবার আগের পজিশনে চলে আসবে। আর একটা পদার্থ কি ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য অণু দ্বারা গঠিত। তো প্রত্যেকটা অণু যখন নিজ অবস্থানে একশো আশি ডিগ্রি ঘুরতে শুরু করবে, তো আরেকটা অণুর সাথে এটা কি সংঘর্ষের সৃষ্টি হবে, যেটাকে আমরা বলবো আণবিক ঘর্ষণের সৃষ্টি হবে। এই অণুগুলো আণবিক ঘর্ষণের কারণে মূলত কি তাপ উৎপন্ন করবে। তো আমরা যদি শর্টকাটে বলি, যখন সাপ্লাই দিব, সাপ্লাই দিলে এখানে পজিটিভ এবং নেগেটিভ চার্জ জমা হবে, যার ফলে বস্তুটা পোলারাইজড হবে। যখন আমরা এখানে এসি সাপ্লাই দিব, এসি সাপ্লাই দেওয়ার সাথে সাথে প্রত্যেক সাইকেলে অণুগুলো একশো আশি ডিগ্রি ঘুরে যাবে, ঘুরে কি আণবিক ঘর্ষণের সৃষ্টি করবে এবং আণবিক ঘর্ষণ থেকে মূলত তাপ উৎপন্ন হবে। তো এটা মূলত কার্যপ্রণালী একদম সংক্ষেপে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখন। তো আমাদের কার্যপ্রণালী পরীক্ষা লিখতে হবে না, কারণ আমাদের বইয়ে যেটা দেওয়া আছে সেটা হইতেছে এই যে অণুগুলো আণবিক ঘর্ষণের ফলে যে তাপ উৎপন্ন হচ্ছে, এই তাপটা, এই তাপ নির্ণয়ের সূত্র যেটা আছে সেই সূত্রটা প্রতিবেদন করতে হবে আমাদের কার্যপ্রণালী বা মূল কাঠামোতে। তো আমরা এখন সেই কার্যপ্রণালীতে মূলত সূত্রটা কীভাবে প্রতিপাদন করা যায় এবং সূত্র থেকে কীভাবে তাপ নির্ণয় করা যায় সেটা আমরা দেখব। তার আগে আমি বলে রাখি ফেজার ডায়াগ্রাম জিনিসটা কি। তো এই যে পূর্ণ পুরো ব্যাখ্যাটা যদি আমি ফেজার ডায়াগ্রামের মাধ্যমে বলি, তো এটা হচ্ছে আমাদের রেফারেন্স, আমরা ভোল্টেজ ধরে নিলাম, এখানে নিলাম কারেন্ট। তো আমরা কি জানি যেহেতু এটা ক্যাপাসিটর, আর ক্যাপাসিটরের কারেন্ট কি হয়, লিড হয়, অবশ্যই লিড আমরা এখানে দিলাম কারেন্ট, আর এটা হচ্ছে ভোল্টেজ। তো বিশুদ্ধ ক্যাপাসিটরের ক্ষেত্রে কারেন্ট কত ডিগ্রি লিড করে, নব্বই ডিগ্রি, এটা কি আমরা সবাই জানি নব্বই ডিগ্রি। তো বাজারে কি কোনো বিশুদ্ধ ক্যাপাসিটর পাওয়া যায়? পাওয়া যায় না, অবশ্যই সেটা কি অবিশুদ্ধ ক্যাপাসিটর। তো অবিশুদ্ধ ক্যাপাসিটর কত ডিগ্রি লিড করবে সেটা আমরা জানি না, তো ধরে নিলাম যে এটা লিড করবে থিটা কোণ, ক্লিয়ার? এটা হচ্ছে থিটা, সাপোজ আমরা ধরে নিলাম। আর এখানে যে কোণটা পাবো সেটা আমরা ধরে নিলাম একটা মান নাম নাম দিয়ে দিলাম ডেল। তো এটাই হচ্ছে মূলত ফেজার ডায়াগ্রাম। তো তোমরা পরীক্ষার হলে এইভাবে এঁকে দিতে পারো। তো এখন আমরা মূল কার্যপ্রণালীতে চলে যাব, বা যে কীভাবে এই বস্তুটাকে তাপ নির্ণয় করা যায় সেটা আমরা এখন দেখব। দেখব এই বস্তুতে কী পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে সেটা কীভাবে নির্ণয় করা যায় সেই সূত্রটা, কারণ আমাদের বইয়ে ডাইরেক্ট হিটিং কার্যপ্রণালী থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই যে অপরিবাহী বস্তুর মধ্যে যে তাপ উৎপন্ন হচ্ছে সেটা নির্ণয় করা যায় কীভাবে সেই সূত্রের উপর, তো সেটা আমরা এখন দেখব। তো আমরা কি জানি সাপ্লাই দিলে এখানে কি সাপ্লাই দিলাম, এখানে কারেন্ট যাবে, ধরে নিলাম আইসি কারেন্ট। তো এখানে কি পজিটিভ নেগেটিভ চার্জ জমা হবে, যার ফলে এটা কি পোলারাইজড হবে। পোলারাইজড হওয়ার কারণে এখানে আণবিক ঘর্ষণ বা ঘূর্ণনের কারণে কি আণবিক ঘর্ষণের সৃষ্টি হবে, যার ফলে এখানে তাপ উৎপন্ন হবে। তো এখানে যে তাপ উৎপন্ন হবে সেই তাপ নির্ণয় উৎপন্ন তাপ নির্ণয় সূত্র হবে বা শক্তি নির্ণয় সূত্র P equal to V I cos theta. তো দেখো P equal to V I cos theta. তো আমাদের ভোল্টেজ আর কস থিটা মান আমরা এখন মাথা খামাবো না, আমাদের দরকার হচ্ছে আমাদের এই সমীকরণটা যদি আমি প্রতিপাদন করতে চাই বা তাপ নির্ণয় করতে চাই আমাদের কারেন্টের মানটা নির্ণয় করতে হবে। তো কারেন্টের মান কীভাবে নির্ণয় করবো? তো আমি কি বলছি এখানে আইসি কারেন্ট যাচ্ছে, তো আমরা একটা সূত্র জানি ভিসি সমান সমান I XC, আমরা এই সূত্রটা সবাইকে আমরা জানি। তো সেখান এখান থেকে আমি অবশ্যই কারেন্টের মান নির্ণয় করতে পারবো। কারেন্টের মান যদি নির্ণয় করি ভিসি বাই এক্সি আসে, ক্লিয়ার? তো এক্সি সমান সমান কি লিখতে পারি, one by two pi F C. তো এই মানটা যদি আমি এখানে বসাই সেক্ষেত্রে আমি লিখতে পারি যে আই সমান সমান V C two pi F C. তো আমাদের V V two pi F এগুলো সবগুলো মানে আমাদের দেওয়া আছে বা আমরা সামনে পাবো, কিন্তু আমাদের সি এর মান ক্যাপাসিটরের মান দেওয়া নেই। তো এটা যদি একটা ক্যাপাসিটর সার্কিটের মতন কাজ করবে বা এটা ক্যাপাসিটর মডেলের মাধ্যমে আমরা ডাইরেক্ট ব্যাখ্যা করতেছি, তো এই যে বস্তুর এই বস্তুর ক্যাপাসিটরের মান বা ক্যাপাসিটিভ মানটা আমার দরকার। তো ক্যাপাসিটিভ মান কীভাবে নির্ণয় করবো? তো ক্যাপাসিটিভ মান নির্ণয়ের সূত্র হইতেছে C equal to epsilon naught epsilon R A by D. তো ইপসিলন not epsilon আর কি সেটা আমরা পরে যাই, সবার আগে আমরা দেখি এ এবং ডি। তো আমাদের বইয়ে মূলত যে চিত্রটা দেওয়া আছে সেটা হইতেছে একটা আয়তকার সরি ঘনক, একটা ঘনক বস্তু ঘনক দেওয়া আছে, তো সেটার মাধ্যমে ব্যাখ্যা করছে। তো তোমরা পরীক্ষার সময় অবশ্যই ঘনক দিয়ে জিনিসটা ব্যাখ্যা করো, আমি বুঝাই আগে এটা আমরা বুঝি। তো ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হইতাছে সিক্স এ স্কোয়ার। তো এখানে এ দ্বারা বোঝানো হচ্ছে মূলত ক্ষেত্রফল এবং ডি দ্বারা বোঝানো হইতাছে এই যে বস্তুটা আমি এখানে দিছি সেই বস্তুর পুরুত্ব বা এই দুটো ইলেকট্রনের মাঝখানে দূরত্বকে আমরা ডি দ্বারা প্রকাশ করতে পারি। তো যখন যেটা মান দেওয়া থাকবে তখন সেটা মান আমরা ব্যবহার করবো। যেহেতু আমরা এখানে ঘনকের কাজ করতেছি তো ঘনকের ক্ষেত্রফল আমাকে নির্ণয় করতে হবে। তো ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে সিক্স এ স্কোয়ার, কিন্তু ডাইরেক্ট হিটিং এর ক্ষেত্রে আমরা ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দরকার নেই, অর্থাৎ আমাদের কি দরকার, শুধু এক পৃষ্ঠের ক্ষেত্রফল, অর্থাৎ এই জায়গার ক্ষেত্রফল যদি আমি বের করতে পারি তাহলে কি আমি এই ক্ষেত্রফলের এর মান পেয়ে যাবো। তো ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে এ স্কোয়ার। তো আমরা একটা ঘনক যদি আমি অঙ্কন করি ভালোভাবে, তো এটা হচ্ছে একটা ঘনক। তো এই ঘনকের দৈর্ঘ্যের মান আমি ধরে নিলাম ডেল এল, প্রস্থ হচ্ছে ডেল এল এবং এর উচ্চতা হচ্ছে ডেল এল, অর্থাৎ সব ডেল এল। তো এই ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল যদি আমি নির্ণয় করি কি হবে, del L into del L, অর্থাৎ ডেল এল স্কোয়ার। আর এটা হচ্ছে আমাদের কি ক্ষেত্রফলের মান। আর ডি আমি কি বলছি, ঘন কোনো বস্তুর পুরুত্ব বা ইলেকট্রনের দূরত্ব। যেহেতু আমি এখানে এই বস্তুর পুরুত্ব ধরছি ডেল এল বা উচ্চতা ধরছি ডেল এল, সেই ক্ষেত্রে আমি ডি এর মান পাইতেছি কি ডেল এল। তো এই সমীকরণটা আমি আলাদাভাবে লিখি, এ বাই ডি ইকুয়াল আমি লিখতে পারি যে ডেল এল স্কোয়ার বা ডেল এল। তো এখান থেকে আমরা শুধু পাই ডেল এল। তো A by D equal to মান হচ্ছে কি ডেল এল। এখন এই মানটা আমাদের সামনে লাগবে, তো আমরা অপর পেজে চলে যাই। তো দেখো আমরা সূত্রটা আবার লিখলাম। তো এখানে ই দ্বারা বোঝানো হচ্ছে ইপসিলন আর ই নট দ্বারা বোঝানো হয় শূন্য স্থানের তড়িৎ ভেদ্যতা। তো শূন্য স্থানের তড়িৎ ভেদ্যতা কি আবার, শূন্য স্থানে বৈদ্যুতিক ক্ষেত্র সৃষ্টি করতে পারার সক্ষমতাকেই বলা হয় তড়িৎ ভেদ্যতা। আর এটার মান ফিক্স, যেটা প্রমাণিত সকল ক্ষেত্রে এটা মান zero point zero eight eight five into ten inverse twelve, এই মানটা ফিক্স, এটা বিজ্ঞানের প্রমাণ করে দিয়ে গেছে। আর ইপসিলন আর দ্বারা মূলত বোঝানো হয় আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, অর্থাৎ কোনো ডাইলেকট্রিক পদার্থ শূন্য স্থানের তুলনায় কতগুণ বেশি বৈদ্যুতিক ফ্লাক্স ঘনীভূত করতে পারে সেটা সক্ষমতা। তোমরা স্ক্রিনে একটা চার্ট দেখতে পাচ্ছ, এটা বিভিন্ন স্থান বিভিন্ন মান হয়ে থাকে, স্থান বুঝে বা কোথায় ব্যবহৃত হচ্ছে সেই পদার্থের উপর ভিত্তি করে। তো আমাদের এই ইপসিলনের মানের দরকার নেই, আমাদের জাস্ট এই যে যে শূন্যস্থানের মান, মানে সরি ইপসিলন নটের শূন্যস্থান তড়িৎ ভেদ্যতার যে মানটা আছে এই মানটা আমাদের দরকার। তো এটা হচ্ছে সূত্র। তো সূত্র আমি এই মানটা বসালাম ইপসিলন not, R epsilon আর এর মান ইপসিলন ওইভাবে থাকবে, আমাদের দরকার নেই। এবং এডি এর মান আমরা কত পাইছি, এডি এর মান আমরা পাইছি ডেল এল। কীভাবে ডেল এল আসছে সেটা আশা করি বুঝতে পারছি। তোমরা পরীক্ষার হলে অবশ্যই ঘনক দিয়ে চিত্রটা অঙ্কন করবে। আমি তো এখানে আয়তকার বস্তু দিচ্ছি জাস্ট তোমাদের বোঝানোর জন্য। তো এই এই সমীকরণটা আমি যদি সাজিয়ে লিখি লিখতে পারি যে, তো আমাদের ক্যাপাসিটরের মান কি আমরা পেয়ে গেছি, যেহেতু ক্যাপাসিটরের মান পেয়ে গেছি আমাদের এখন কি দরকার, কারেন্টের মান।
সাজিয়ে লিখতে পারি।
তো কারেন্টের মান সূত্রটা আমি কি পেয়েছিলাম, আইসি সমান সমান বা আই সমান সমান V C two pi F C. তো সেটা আমরা এখন লিখবো। তো দেখো কারেন্টের মান যেহেতু নির্ণয় করবো, তো ডেল I, তো এখন বলবো ভাই আপনি ডেল I এবার মোট দিতেছেন কেন, তো এটা কেন দিতেছি সেটা অবশ্যই দেখতে হবে, তোমাকে ভিডিও শেষ পর্যন্ত যেতে হবে। তো ডেল I সমান সমান আমি সূত্রটা লিখি ভি সরি ডেল বি, বা যেহেতু ডেল ই দিই আমরা, যেহেতু ডেল ই দিছে, তো del E two pi F C. তো del E two pi F C আমাদের মান তো দেওয়া নাই, আমাদের যে মান দেওয়া আছে সেই মানটা আমরা এখন বসাবো। তো দেখো ডেল ই আমরা ডেল ই রেখে দিলাম, টু পাই এফ এর মান আমাদের কাছে নাই, কি এর মান আছে সি এর মান, তো সি এর মানটা বসাবো ইপসিলন আর ডেল এল into zero point zero eight eight five into ten inverse minus twelve. তো দেখো এখানে কিছু করা যায় না, জাস্ট একটা কাজ করা যায়, এই যে টু পাই আছে এই টু পাইয়ের সাথে আমরা এখন এটা গুণ করবো। পরের লাইনে এই যে টু পাইয়ের সাথে যদি গুণ করি, গুণ করলে আমরা লিখতে পারি কারেন্টের মান এখানে পেয়ে গেছি। এখন কীভাবে পেলাম আমি আবার বলি, সর্বপ্রথম আমরা কি নির্ণয় করলাম, ক্যাপাসিটরের মান। ক্যাপাসিটরের মান নির্ণয় করার পর এখানে কারেন্টের মান নির্ণয় করলাম, কারণ কারেন্টের মান নির্ণয় করার সূত্র ভিসি সমান টু পাই এফ, সেটা কীভাবে আসছে সেটা আমরা দেখলাম। তো এখানে মানগুলো জাস্ট বসায় দিচ্ছি, শুধু ভি এর জায়গায় আমি কি ইউজ করছি ই, আর ডেলি কেন ইউজ করছি এটা আমরা ভিডিওর শেষে আমরা বলবো। তো ডেলি সমান সমান two pi F C, sorry del I সমান সমান del E into two pi F C. তো ডেলি মান বসাইলাম, টু পাই এফ এর মান বসাইলাম, আর সি এর মান আমরা কি পাইছি, এখানে আমরা এই যে সি এর মান পাইছি ইপসিলন আর। তো জাস্ট এখানে আমি সি এর মানটা বসাইছি, বসানোর পর কি করছি, এই যে টু পাই আছে এই টু পাই এবং zero point zero eight eight five এই দুটো গুণ করছি, গুণ করলে আসে zero point zero five five six frequency epsilon R del E into ten inverse twelve. তো এটা হচ্ছে আমাদের মূলত কি কারেন্টের মান। যেহেতু আমরা কারেন্টের মান পেয়ে গেছি তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে যাবো। এখন আমরা নির্ণয় করবো কি P equal to V I cos theta, তো এই মানটা এখন নির্ণয় করবো, অর্থাৎ রূপান্তরিত শক্তি। তো দেখো রূপান্তরিত শক্তি অর্থাৎ ডেল পি, তো আমরা কি জানি পি সমান সমান কত ভিআই কস থিটা আমরা জানি। তো আমরা আই এর মান এখানে নির্ণয় করছি আগের পেজে, সেটা আমি এখানে লিখে রাখছি। তো ডেল পি সমান সমান লিখতে পারি যে del E into del I into কি কস থিটা। তো ডেলির মান তো আমাদের কাছে নাই, তো ডেলির মান ডেলি থাকবে, কিন্তু ডেল I এর মান আছে, এই মানটা আমি এখন বসাবো। তো দেখো এখানে আমি ডেলির মান ডেলির বসাইছি এবং ডেল I এর মান আমরা এখানে পাইছি, ডেল I এর মান এখানে হুবহু আমি বসাই দেওয়ার পর এখানে টেন ইনভার্স টুয়েলভ লিখছি, লেখার পর এখানে কস থিটা যেটা আছে কস থিটা মান আমাদের কাছে নাই, কস থিটা আমরা বসায় দিলাম। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এই যে ডেলি এবং ডেলি কি গুণ করা যায়, যায় কি না? অবশ্যই ডেলি এবং ডেলি গুণ করা যায়। তো এখন আমরা সেই কাজটাই করব। তো ডেলি এবং ডেলি যদি গুণ করি তাহলে কী হবে, ডেলি হোল স্কোয়ার। আর এই এখানে কিছু করা যাচ্ছে না, তো সেটা আমরা বসাই দিই zero point five five six frequency epsilon R, del E del E যদি গুণ করি তাহলে হবে ডেলি হোল স্কোয়ার। তো del E whole square cos theta আছে, কস থিটা চলে আসবে, cos theta into ten inverse twelve. তো এটা হচ্ছে আমাদের কি রূপান্তরিত শক্তি নির্ণয়ের সূত্র। তো এখানে তুমি খেয়াল করে দেখতে পারবে যে এই ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ এফ এবং ই কিসের উপর নির্ভরশীল, পাওয়ারের উপর। তো এখান যেহেতু ফ্রিকোয়েন্সি এবং পাওয়ারের ভোল্টেজের উপর পাওয়ার নির্ভরশীল, তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি উৎপাদিত শক্তি পি সমানুপাতিক ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ। তো যদি ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ বাড়াইতে চাই অবশ্যই কি পাওয়ার বাড়বে, তো আর ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজ যদি কমে তো পাওয়ার কমবে। তো এটা হচ্ছে আমাদের লাস্ট সমীকরণ আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা পরীক্ষার হলে কীভাবে লিখবো সেটা আমরা দেখব। তো সর্বপ্রথম আমরা ডাইরেক্টিং হিটিং কাকে বলে এটা লিখবো। লেখার পর তোমাদের বইয়ে যে চিত্রটা দেওয়া আছে ঘনকের, সেই ঘনকের চিত্রটা অঙ্কন করবে। ফেজার ডায়াগ্রাম অবশ্যই দিতে হবে। ফেজার ডায়াগ্রাম দেওয়ার পর আমরা যে যেভাবে ক্যাপাসিটরের মান নির্ণয় করলাম, সি এর মানটা যে নির্ণয় করলাম সেই সি এর মানটা লিখবে, বলে অবশ্যই সি এর মানটা নির্ণয় করার আগে লিখবে যে ধরি এখানে একটা ঘনবস্তু, ঘনকের দৈর্ঘ্য হচ্ছে ডেল এল, প্রস্থ ডেল এল, উচ্চতা ডেল এল, এটা লিখবে। লেখার পর আমরা কি সি এর মান নির্ণয় করব।
কি সূত্র? Epsilon naught epsilon R A by D সূত্র ব্যবহার করে সি এর মান নির্ণয় করবো। সি এর মান নির্ণয় করার পর আমরা নির্ণয় করবো আই এর মান, ক্লিয়ার? আর আই এর মান নির্ণয় হয়ে গেলে আমাদের তো একদম ইজি, পি এর মান অর্থাৎ রূপান্তরিত শক্তি। এখন আমাদের প্রশ্ন ছিল কি আমরা সব জায়গায় del L, del P, del I এবং ডেল ই এগুলো কেন ইউজ করছি, সাথে মোডও দিছি না, এটা কেন? তো দেখো আমরা এখানে কি ইউজ করছি, এসি। আমরা কি কাজ করতেছি এসি কারেন্ট নিয়ে। তো এসি কারেন্টের ক্ষেত্রে অবশ্যই কি তোমাকে ডেল দিতে হবে, যার কারণে আমরা ডেল পি, ডেল ই এবং ডেল I use করছি। তো ডেল কি কিসের জন্য দিছি? এসি কারেন্টের জন্য। এখন মোড কিসের জন্য দিছি? তো মোড দেওয়ার কারণ হচ্ছে মূলত আমাদের এখানে যে মানটা আসবে মানটা অবশ্যই ধনাত্মক হবে, ঋণাত্মক মান আসবে না। যেহেতু এখানে এসি ব্যবহার করছি, এসি ব্যবহার করার কারণে যেহেতু এসির মান নির্দিষ্ট নয়, যার কারণে আমরা এখানে ডেল দিছি, আর এখানে ধনাত্মক হবে মানটা যেহেতু, তাই আমরা মোড দিছি। অর্থাৎ মোড দ্বারা এবং ডেল দ্বারা আমরা বুঝেছি যে এটা এসি কারেন্ট, এবং মোড দ্বারা বুঝেছি এখানে যে মানটা হবে সেটা অবশ্যই ধনাত্মক হবে, ঋণাত্মক মান হবে না। এখন তুমি বলো ভাই আমি যদি পি, ই এবং আই এগুলো ইউজ করি হবে না? হবে, কিন্তু এগুলোর থেকে যেহেতু আমরা এখানে অল্টারনেটিং কারেন্ট ব্যবহার করতেছি আর মানটা যেহেতু আমরা জানি ধনাত্মকই হবে, ঋণাত্মক মান হবে না, যার কারণে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা মূলত ডেল পি, ডেল ই এবং del sorry del E, del P এবং ডেল I ব্যবহার করছি। তো তোমরা পরীক্ষার এভাবেই লিখবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।